আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। 2025 সালের সবচাইতে ট্রেন্ডে থাকা পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে আপনাদেরকে বুটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। এবং এই ড্রেসটা এত সুন্দর করে বুটিক্সের কাজগুলো করা হয়েছে, দেখুন এগুলো সম্পূর্ণ মিনা আকারে সুতোর কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা উইথ কন্ট্রাস্ট সালোয়ার, প্লাস হচ্ছে আমরা পাচ্ছি কন্ট্রাস্ট লাক্সারি শিফনের দোপাট্টা। এই ড্রেসটা এত বেশি কিউট। এই ড্রেসটার সাথে আজকে আমরা চার কালারের চারটা দোপাট্টা পাবো। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। প্রথমেই আমরা যে কালারটা দেখাচ্ছি এটার মূল ড্রেসটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন টাইপসের একটা কালার এবং ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং ফুল বডিতে দেখুন আমরা অনেক সুন্দর করে কিন্তু মিনাকারি সুতো প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ, জরি সিকোয়েন্সের যে কাজগুলো পেয়ে যাচ্ছি। এ হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। স্লিভসের যেটা আছে ডিজাইনটা, এটা দেখুন, এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যারা হচ্ছে একই সাথে কমফোর্টেবল এবং একটু সুতি কাপড়ের মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনটা বেস্ট থাকবে। এবং কন্ট্রাস্ট সালোয়ার প্লাস হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা এবং প্যানেল প্যাসেজ সহ, যেটা হচ্ছে সালোয়ার, এখানে একটা প্যানেল প্যাসেজ দেওয়া হয়েছে, এটাও কিন্তু কটন ফেব্রিক্সের উপরে কিন্তু দেওয়া হয়েছে। উইথ আমরা লাক্সারি শিফন দোপাট্টা পাচ্ছি, পিওরের দোপাট্টাগুলো পাচ্ছি। একটা ড্রেসের সাথে একটু ভাবুন, একটা কটন ড্রেস, তাও আবার ফুল কটন, কোনো মিক্স নাই অন্য কোনো ফেব্রিক্স দিয়ে, তার সাথে একটা লাক্সারি দোপাট্টা, তার মধ্যে আবার মিনাকারি বুটিক্সের কাজ করা, ড্রেসটা কতটা সুন্দর হতে পারে দেখুন। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, নোট ল্যাভেন্ডার কালারের একটা দোপাট্টা পাচ্ছি আমরা। আরো তিনটা কালার আছে, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটার যে কামিজ থাকবে, কামিজটা কিন্তু সেম থাকবে, কন্ট্রাস্টগুলো আমরা আলাদা পাবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত যে সুন্দর, মাশাআল্লাহ। আজকে সব রিজনেবল প্রাইসে দিব এই ড্রেসগুলো আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা প্যানেল পেসেস, আর এটা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। আমরা মিন্ট কালারের, আমরা প্যারট মিন্ট কালারের আমরা কন্ট্রাস্টটা পাচ্ছি এই ড্রেসের সাথে। দেখুন এক সাইড দিয়ে যদি দেখে আপনাদেরকে তাহলেই কন্ট্রাস্টটা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর থাকছে। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আজকে দেখানো এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের নিজেদের করে নেবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসগুলো এত বেশি কিউট আর এত বেশি সুন্দর, বিশেষ করে কন্ট্রাস্ট দোপাট্টা, কন্ট্রাস্ট সালোয়ারের জন্য 100% কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা কটনের ড্রেসগুলো সবসময় পছন্দ করেন, অন্যান্য ফেব্রিক্সগুলো যারা সিল্ক প্লাস হচ্ছে আপনারা অন্যান্য যে সিল্কি টাইপসের যেই ফেব্রিক্সগুলো আছে ওইগুলো পরতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো অনেক বেশি বেস্ট।
এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হোয়াইটের সাথে আমরা কন্ট্রাস্ট পাচ্ছি হচ্ছে মিষ্টি কালার দিয়ে, ডিপ মিষ্টি কালার দিয়ে, এবং একটা যে প্যানেল প্যাসেজ আছে এটা আপনারা চাইলে স্লিভসের বর্ডার যেহেতু দেওয়া আছে প্যানেল প্যাসেজের ডিজাইন, আপনারা চাইলে কিন্তু সালোয়ারের নিচের বর্ডারটাতে কিন্তু বসাতে পারেন। এটা হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্টটা থাকছে। আর এগুলো কিন্তু নিখুঁত হেভি এমব্রয়ডারি কাজ করা, দেখুন কত সুন্দর, চুড়িতে আংটিতে বাঁধবে না, একেবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তো লাস্ট একটা কালার দেখবো আমরা, তার সাথে সাথে আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিই। এই ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 2000 টাকা করে। এবং এই ড্রেসটা আপনারা কোথায় পরতে পারেন, যে কোনো পার্টি অকেশনে কিন্তু পরে যেতে পারবেন। মানে সুপার ক্লাসিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন, চমৎকার একটা হেভি ফিনিশিং, হেভি এমব্রয়ডারির মধ্যে পাচ্ছেন কিউট একটা ড্রেস, এবং কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুইট থাকবে। এটার কালারটা পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, ভাবতেই পারতেছেন দোপাট্টার কালারটা পেঁয়াজ কালার, তার সাথে হচ্ছে মানে হোয়াইটের সাথে পেঁয়াজ কালার একটা কন্ট্রাস্ট। মাত্র 2000 টাকা করে আজকের এই সুন্দর কালেকশনগুলো আমরা দিচ্ছি। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকেই ভালো থাকবেন। এই যে দেখুন দোপাট্টা সহ ফুল ড্রেসটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি করে লাইক এবং বেশি বেশি শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কোন কন্ট্রাস্টটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।